তো হ্যালো দোস্ত, আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এখন আমি ব্রাশ করছি। ব্রাশ ট্রাশ করে আমি যাবো হচ্ছে দোকানে। অ্যান্ড আজকে সজীবদা চলে এসছে কাজে, ওটা গাঁথনি হবে। আমার দোকানের সামনে যারা ডেলি ভিডিও দেখছো তারা জানো, আর ওটা আজকে গাঁথনি হবে। তো সজীবদা সকালবেলায় কাজে চলে এসছে, বাবা ওইদিকে কাজ করছে, আমি এদিকে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমিও লাগবো। চলো ভিডিওটা এখান থেকে, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। দোস্ত আমি এখন দোকানে চলে এসেছি, আর দোকান খুলে এখন তো দেখি সেই এই কাজগুলো করতে হবে। এখন কালকের ভিডিওতে দেখেছো এই কাজগুলো পুরো সম্পূর্ণ গোছানো নেই, গোছাতে হবে। আর এসে দেখি যে বাবা ওইদিকে সিমেন্ট বালি সব মিক্স করে ফেলেছে, আজকে গাঁথনির কাজ হবে। এই যেখানে ইটও রাখা শুরু করে দিয়েছে, ওখান থেকে ইটটা নিয়ে এখানে রাখতে হবে। বাবা এদিকে মশলা মাখিয়ে দিয়েছে, মানে আমার কাজের চাপটা কমে গেল। এখানে গাঁথনি হবে, এই যে সজীবদা গাঁথা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে গাঁথনি হবে। তো আমি ঝপাঝপ আমার দোকানের কাজগুলো সেরে নিই। দোকানের কাজগুলো সেরে নেওয়ার পরে প্লেন ট্লেন মানে ঝাড় মাট দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে হাতে দুটো কাজ রয়েছে কম্পিউটারে আর ওটা গোছানো, ওগুলো করে নিয়ে তারপরে আমি বাইরে রাজমিস্ত্রির কাজে লাগবো, বাবার সাথে হেল্প করবো। তো আমার দোকানের কাজ কমপ্লিট করতে করতে এদিকে অনেকটা দু তিন লেয়ার গাঁথা কমপ্লিট হয়ে গেছে। বাবা ওইদিকে মশলা মাখাচ্ছে, বাবাই সকালে হাতে হাতে করে দিচ্ছিলো, আমার তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর এদিকে ইট এই কয়টা বাকি, এতটা ইট গাঁথতে হবে, পুরো উঁচু অবধি গাঁথতে হবে। দেখি
তো এইখানেই দেখো এই মশলা মাখাতে হচ্ছে, মাখায় এর ভিতর ঢালতে হচ্ছে, এর ভিতর ঢেলে ওইখানে যাচ্ছে। এই যে এই এখানে রাখছি, ইট রাখছি, ওতে রাখছি, আর ওই যে সজীবদা গেঁথে ফেলছে। কষ্ট হয়ে যাচ্ছে পুরো বিশাল। এটা প্রায় গাঁথা হয়ে গেছে, আর দু তিন শাড়ি গাঁথলে হয়ে যাবে, মানে আর বেশি সময় কাজ নেই, দু তিন ঘন্টার কাজ আছে। তো আমার মনে হয় আমি এর কোম্পানিতে অজন্তায় কাজে যেতাম, অনেক সুখী ছিল কাজটা। এর আমি কোম্পানিতে কাজ করতাম, ওইটা অনেক সুখী ছিল। গরমে ঠান্ডা আর ওই মানে বৃষ্টি মেঘলা, তাই ঘেমে ঘুমে একাকার অবস্থা, ঘেমে ঘুমে পুরো একদম স্নান হয়ে গেছে। আর তো গরম হলে রোদ্দুর হলে কি অবস্থা হতো, ওটা ভেবেই তো কেমন লাগছে। তো দেখা যাক করতে লাগিয়ে কতদূর কি করা যায়। আর তো অল্প মশলা রয়েছে, বেশি মশলা নেই, আর দু চারটে লাইন গাঁথনি হবে, তারপর শেষ কাজ আজকে। তো দোস্ত আমার অবস্থা দেখতে পাচ্ছ কেমন, একদম স্নান করে গেছে একদম, এইটুক সময় কাজ করে দু দু ঘন্টা কাজ করেছে, দু তিন ঘন্টা হ্যাঁ স্নান করে গেছে, হাঁপাই গেছে। তো এখন মশলা শেষ হয়ে গেছে, তো মশলা শেষ হয়ে গেছে যখন, তাহলে তাহলে একটু খাওয়া দাওয়া করে নি। মা এদিকে খাবার নিয়ে বারবার ডাকছে, খাওয়া দাওয়া করে নি, সজীবদা একটু রেস্ট নিয়ে নিই। তোদের সময় আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দোস্ত আজকে সকালের খাবার হচ্ছে রুটি আর আলু ভাজা। রুটি আর আলু ভাজাই ভালো লাগে, শুধু রুটি খাই না তো তাই। আর মা এদিকে হচ্ছে ওই যে কাঁঠাল আর এই যে চাটনি, চাটনি দিচ্ছে আমার, আর ওই যে কাঁঠাল ছাড়াই দিচ্ছে। কাজ করছে বলে কত যত্ন দেখো, কাঁঠাল ছাড়াই দিচ্ছে, দেখেছো, বুঝতে পারছো ব্যবস্থা, মানে একদম কাজ না করলে কোনো ভালোবাসা নেই বাড়ি, কাজ করো ভালোবাসা পাবা।
কাজ না করলে কোনো যত্ন নেই।
আমি ওই কোম্পানিতে কাজ করতাম, একদিন বাড়ি আসতাম, মুড়ে যত্ন, বাড়ি থেকে কাজ করি কোনো কিছু নাই, বাড়ির যে ছেলে সেটাও কেউ দেখে না, কোনো চাপ নেই। বাদ দাও তাহলে, এখন সকালের খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে আবার কাজ করতে হবে এদিকে। তো গাইজ এখন মশলা মাখাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, মশলা টশলা মাখায় তাড়াতাড়ি কাজ শুরু করবো। ওয়েদারের অবস্থা দেখো, একদম বেকার ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো তাড়াতাড়ি জল টল নিয়ে মশলা টশলা মাখায় কাজটা শেষ করি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায়। তো গাইজ কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ কাজ কমপ্লিট, পুরো একদম বৃষ্টি চলে আসছে। ওয়েদার দেখো পুরো বৃষ্টি চলে আসছে, বৃষ্টির জন্য এখানে ঢেকে দেওয়া হয়ে গেছে। এতটা গাঁথা কমপ্লিট, দশ ইঞ্চি করে এতটা গাঁথা কমপ্লিট, ওই কটা ইট বেশি রয়েছে, এইগুলো এখন সব গোছাতে হবে, সব কিছু গোছাইছি ঢাকেছি, আরও সব গোছাতে হবে এখন, গুছিয়ে টুচিয়ে স্নান করে নেবো। অবস্থাটা দেখতে পাচ্ছ কি অবস্থা, এত পুরো ভিজে ইয়ে করে একাকার হয়ে গেছে এখন। এগুলো সব গুছাই টুচাই নিয়ে গুছাই টুচাই নিয়ে চান টান করে তারপরে দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে দশটা, সাড়ে দশটা বাজে এখন, সাড়ে দশটার সময় আজকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি ভীষণ জোরে বৃষ্টি এসেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি। এইদিকে তোমার এগুলো সব নিয়ে এসে রাখিছে, এখন এগুলো সব ধুতে হবে, এগুলো সব ধোবো এখন, ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো। এগুলো ধুয়ে চান করে নেবো, চান করে নিয়ে তারপরে দোকানে যাবো, তারপরে দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ আমি তো স্নান টান করে দোকানে চলে এসেছি। তো দোকানে এসেছি এক ঘন্টা বৃষ্টি হচ্ছে, আমি প্রায় অনেক সময় এসেছি দোকানে, তো বৃষ্টি হচ্ছে বলে আমি নয়েজ আসবে বলে ভিডিওটা করছিলাম না। এক ঘন্টা হয়ে গেছে আমি দোকানে এসেছি, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদের দেখাই যে যেটা গাঁথা হয়েছে আজকে সেটা কেমন ভাবে আছে বা কেমন পর্যায়ে আছে, কি দেখে একটু দেখো অবস্থাটা শুধু। এই দেখো জল জমে গেছে, এই জায়গায় জল জমে গেছে, দেখো পুকুর হয়ে গেছে পুরো পুকুর। এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, মাথা খারাপ হয়ে যাবে। এত মানে এক ঘন্টা টানা এক ঘন্টা দশ পনেরো মিনিট একভাবে বৃষ্টি হয়েছে, একভাবে বিশাল বৃষ্টি হয়েছে। তো এখন ছেলেপেলে যাচ্ছিল রাস্তাতে, দেখছে তাকায় তাকায় সেলিব্রিটি মানুষ এখন। কিন্তু কথা হচ্ছে যে এখন দোকানেই থাকি, দেখি কি দেখি হয় সারাদিন দোকানেই তো আছে, বৃষ্টির জ্বালা তেমন ইনকামও নেই। আর সকাল থেকে রাজমিস্ত্রির কাজ করছিলাম, তো কাজ করে যা বুঝলাম কষ্ট আছে, রাজমিস্ত্রির কাজে কষ্ট আছে, আর লেবারই তো। তো সারাদিন তো দেখালাম তোমাদের কি কি কাজ করলাম, কি দেখি লেবারের, তো সব তো দেখতেই পেলে। তো হ্যাঁ, আরো ঠান্ডা ওয়েদার বলে একটু ঠিক আছে না, প্রচুর রোদ্দুর হলে আরো বেশি কষ্ট হয়ে যায়। তো দেখে এই জায়গাটা তো পুরো কমপ্লিট করতে হবে। তোমরা ডেলি ভিডিও দেখবে, ডেলি আপডেট আসতে থাকবে, কোনো চাপ নেই। আমার ভিডিওতে ডেলি আপডেট পাবা, অসুবিধার কোনো বিষয় নেই। শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো, এই হচ্ছে কথা। তো এখন তো বাজে সাড়ে বারোটা একটা বাজে, একটু পরে দোকানটা বন্ধ করবো। আর একটু পরে যখন দোকানটা বন্ধ করবো তো বন্ধ করে খাওয়া দাওয়া করতে হবে। দেখি মা কখন ডাকে, রান্না বান্না কখন হয়, তো আপাতত দোকানে টুকটাক কাজ বাজ করতে লাগে। আর এইটা তোমার কমপ্লিট হয়ে গেছে আজকে, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে। তো এটার বিল হয়েছে বারো টাকা, নশো সাড়ে নশো টাকার উপরে বিল হয়েছে এটা। তো এটা দেখি কখন নিতে আসে। এই জিনিসটা পুরো প্রিন্ট করে গুছিয়ে টুচিয়ে সাজিয়ে সুন্দরভাবে রেডি করে রেখে দিয়েছি একদম।
তো গাইজ আমি দোকানে বসে কাজ করছিলাম, তো নিশা দেখো আমার জন্য পেয়ারা নিয়ে এসেছে, কতগুলো কতগুলো পেয়ারা নিয়ে এসেছে নিশা আমার জন্য।
কত ভালোবাসে।
কত ভালোবাসে তো, বাড়ির গাছের পেয়ারা, গাছের পেয়ারা, ওদের বাড়ির গাছের পেয়ারা ও আমার জন্যই নিয়ে এসেছে স্পেশালি।
তো এই দেখো কতগুলো পেয়ারা নিয়ে এসছো। Thank you ভাই, thank you.
আমি এখন ঘরে আছি, দেখতে পাচ্ছ লাইট টাইট বন্ধ করা, এখন আমি শুয়ে আছি, দোকান বন্ধ করে হবে আসলাম ঘরে। জানলা থেকে বৃষ্টির ওয়েদারে ফিল নিচ্ছি, আর মা পুজো দিচ্ছে। তা পুজো দেওয়া হয়ে গেলে তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো। তো আজকে যা দেখলাম আমি দুপুরে লাঞ্চে আছে আজকে তোমার হচ্ছে কচুর শাক করেছে, তারপরে কচুর শাক, কচুর তরকারি আর মাছের ঝোল। মাছের ঝোলটা আমার ফেভারিট। তো এত কিছু করেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। আর তুমি জানো যে আমি দুপুরে খাওয়া দাওয়া, তুমি মানে অ্যাকচুয়ালি আমার যে সাবস্ক্রাইবার বা আমার ভিডিও যারা দেখছো তোমরা, যে আমি দুপুরের খাওয়া দাওয়াটা দেখাই না আর ওই সময় ভিডিও করি না। তো আস্তে আস্তে যদি পরবর্তীকালে হয় সম্ভব তখন আমি দেখাবো, কারণ আমার বাবা অতটা পছন্দ করে না খাওয়া দাওয়ার সময় ওইসব করা। তো অ্যাকচুয়ালি ওর জন্য আর করা হয় না। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, তোমাদের কেমন লাগে ভিডিওগুলো কমেন্টে কিন্তু জানাবা গাইজ।
এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো আমি এখন দোকানে আসলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন দোকানে আসলাম। তা আমি ঘুম থেকে উঠে দেখি এক টানা একভাবে বৃষ্টি হচ্ছে, এক টানা একভাবে, মানে কি বলবো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো লোকজন ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে, মানে এক টানা একভাবে নিম্নচাপের মতো বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো নিম্নচাপ লেগে গেছে, মনে হচ্ছে যে এখানে নিম্নচাপ লেগে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভিজে একটুখানি সব ফ্রেশ ট্রেশ হতে গিয়ে পুরো ভিজে গেছে। এই সারাদিন বৃষ্টি আর ভাল লাগে না। তখন কি করা যাবে দেখি, তখন ভিজে পুরো তো দোকানে চলে এসছে, এখন দোকান কাজ বাজ করতে হবে এখন। তো দোকান পরিষ্কার করে ফেলি, বিকাল হয়ে গেছে, তখন ধূপ টুপ দেখাতে হবে, কাজ রয়েছে হাতে দুটো দুটো কাজ রয়েছে, একটা কারেন্টের বিল দেবো আর একটা মোবাইল রিচার্জ করতে হবে, দুটো পরিষ্কার টরিষ্কার করে এগুলো করে ফেলি যাওয়া যাও। আর বৃষ্টি তো বৃষ্টির মতো হতেই আছে, অসুবিধা নেই। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই আমার দোকানের সামনে একটা গাছ আছে, সেই গাছে পুরো একটাই ফুল রয়েছে আর সব ফল রয়েছে। এত সুন্দর লাগে যখন জোরে বৃষ্টি হয়, দেখলে বুঝতে পারবা তোমার কতটা সুন্দর লাগে। আমাদের দেখাচ্ছি দেখো, এই যে যে গাছটা, এই গাছটায় একটাই ফুল রয়েছে পুরো গাছে, এই দেখো একটা ফুল আর সব ফল হয়ে গেছে। দেখো পুরো গাছে একটাই ফুল, পুরো একটা। এত সুন্দর লাগে না যখন বৃষ্টি হয়, মানে খুব সুন্দর লাগে, খুব সুন্দর, একটা মানে বিশাল সুন্দর লাগে। তো ওর মতো সুন্দর লাগুক, আমি আমার মতো কাজ শুরু করি এখন। তো গাইজ, তোমরা আগের দিন দেখছিলাম যেটা প্রিন্ট করছিলাম বা আজকে যেটা গুছিয়েছি, ওই যে প্রিন্ট আউটের যে বড় অর্ডারটা ধরেছিলাম, তা ওইটা আজকে ডিল ফাইনাল হলো, মানে ডিল মানে নিয়ে গেল একটু আগে। তো ওইটা রেট দিয়েছে আমাকে কত টাকা শুনবা? ওটা আমাকে রেট দিয়েছে হচ্ছে তোমার, আমি চেয়েছিলাম নশো আটাত্তর টাকা, সেখানে বলেছে নশো টাকা পে করতে। তা উনি বলছে কম সম, কম সম কত, সাতশো টাকা পে করেছে ওটা, সাতশো টাকা, দুশো টাকা ঘাটায় লস, মানে লস নয় অ্যাকচুয়ালি লাভের। আমি কোনোদিনই বলি না ব্যবসায় কারোর লস হয়, আমি অলওয়েজ বলি যে ব্যবসা লস হয় হয়তো লাভের পরিমাণটা কম আসে, তো ওরা ওই হচ্ছে কথা। তো এখন আমি দোকানেই বসে আছি, এত সময় আমি ধরো ওই তেলগুলো বোতলগুলো সব সাইজ করছিলাম, মানে মেপে মেপে এক লিটার দু লিটার ওগুলো সব আমি গোছাচ্ছিলাম। এখন তেলের হিসাব কিতাব করতে হবে দেখি, এই যে যে আমি নব্বই লিটার না কত লিটার তেল এনেছিলাম, ওইটা তোমার কত টাকা এবার লাভ আসছে, বা নিজেও তো ইউজ করি, এবার ওটা এখন আমি একটু হিসাব টিসাব করবো। তো এখন এই করছি। আজকে আর কোথাও যাওয়ার নেই, এক জায়গায় যাওয়ার কথা ছিল গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, তো বৃষ্টি হচ্ছিলো বিকাল থেকে, আর এখন তো যাওয়া সম্ভব না, এখন বৃষ্টি কমেছে, তো ওর জন্য আর এখন যাচ্ছি না, পরে যেদিন যাবো আবার দেখা যাবে সেদিন। তো এখন তো আপাতত দোকানেই বসে আছি, বোরিং ফিল করছি, কেউ নেই দোকানে, বন্ধু বান্ধবরা কখন আসবে কে জানে, রাত্রে তো আড্ডা দেয়, কাঞ্চনদার দোকানে বসে হয়তো আড্ডা দিচ্ছে আমাদের বাড়ির পাশে ক্যাফেতে, তো দেখি বসেই থাকি আপাতত। তো গাইজ এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়, এখন সাড়ে নটা পৌনে দশটা প্রায় বাজতে যায়। তো এখন ভালো লাগছে না, বৃষ্টির ওয়েদার, দোকানে বন্ধুরা এসে একটু আড্ডা টাড্ডা দিয়েছি, তা আমার ভালো লাগছে না। তা ভাবছি এখন দোকানপাট গুছিয়ে বাড়ির দিক যাই, ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কিছু খাওয়ার আছে নাকি, কেমন একটা লাগছে, এটা কিছু না খেলে ভালো লাগছে না। তো এখন দোকানপাট গোছাই গোছায় বাড়ির দিক যাই, বাড়ি যাই এখন দোকান বন্ধ করে। তো দোস্ত দোকানপাট গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছি এটা তুলে ফেলেছি, গাড়ি টাড়ি সব আমি তুলে ফেলেছি, শার্টের তালা দিয়ে এখন আমার দোকানটা বন্ধ করে এখন বাড়ি যাবো। আর কালকে সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে, তো চেষ্টা করবো আজকে ভিডিওটা আপলোড করে, এই যে ব্লগটা এটা আপলোড করে, হাঁপিয়ে যাচ্ছে, এটা আপলোড করে সকাল সকাল ঘুমিয়ে পড়া, কারণ কালকে সকালে এই সামনে এখানে শেড দেওয়া হবে, তো ফ্রেমের মাপ টাপ নিতে আসবে, যে উপরে টিন দেওয়া হবে, তো ওইটার মাপ টাপ নিতে আসবে অশোকনগর থেকে। তো সকাল সকাল উঠতে হবে, উনি আসবে, ওনার সাথে হিসাব কিতাব হবে, একটা ডিল ফাইনাল হবে যে কত কি দেওয়া যায় বা কত ওরা নেবে, ওদের দিয়ে কাজ করবো না, এইসব একটা কথাবার্তা হবে, মাপজোক হবে, কত টাকা কি খরচা হতে পারে, তো ওই জন্য সকাল সকাল উঠতে হবে। তো চেষ্টা করবো ভিডিওটা আপলোড করে তাড়াতাড়ি শুয়ে পড়ার আজকে। তো ওর জন্যে আমি এখন আপাতত দোকানটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে আর বৃষ্টি বাদল কাস্টমার নেই, রাতে বন্ধু বান্ধবরা নেই, এখন বন্ধ করে বাড়ি যাবো। তো গাইস দোকানপাট বন্ধ করে চলে এসছে, মা দেখো টিভি দেখছে একদম বিন্দাস, হরে কৃষ্ণর নাম নাই আর টিভি দেখে। এই দেখো
হরে কৃষ্ণর নাম নয়, আর এই টিভি দেখবে, শুধু টিভি আর ওই ঠাকুরের নাম, একদম বিন্দাস, মার কোনো চিন্তা নেই, কিচ্ছু নেই, একদম চিল। সন্ধ্যা হবে ওইটা নেবে, নাম করবে, আর এই ঠাকুরের সিরিয়াল দেখবে, একদম বিন্দাস চিল, একদম কোনো হেডেক নেই, কিচ্ছু নেই।
তো গাইজ আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি একদম। তো এখন বলো না কিছুটা খাতে খেতে ইচ্ছা করছে, এরকম এই নিয়েছি নিমকি আর মুড়ি, এখন এটারে মাখাবো, সুন্দর করে মাখাই এটা খাবো। আর মুভি দেখবো একদম পুরো ফুল হেডফোন কানে দিয়ে একদম ফুল এনজয় একটা মুভি চালাবো আর এটা খাবো, বিশাল লাগে একদম। আর মা জিজ্ঞেস করছে আজকে সকাল সকাল দোকান বন্ধ করতে, না কেউ নেই এই সেই ওর জন্য। তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে তারপর দেখা যাক কি করি, যা হবে দেখা যাবে। তো এখন বসে বসে খালি করে দিয়েছি গাবলা, মুড়ি আর নিমকির গাবলা খালি করে দিয়েছি, পেট একদম ফুলে গেছে। তো আজকে রাত্রে আর ভাবছি ভাত টাত খাবো না, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হ্যাঁ ভিডিওটা অবধি এখন আজকে শেষ করতে হবে, এখন ঘুমাবো, কারণ সকাল সকাল উঠতে হবে, কেন তোমরা সবাই জানো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, এখন আমি শুয়ে পড়বো। ব্লগটা কেমন লাগলো বা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা সবাই কমেন্টে জানাবা কিন্তু। আর আমার আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো এবং ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে, এবং কেমন হচ্ছে ভিডিও সেগুলো জানিও, কি ভুল মিস্টেক সব ধরিয়ে দিও, কোনো অসুবিধা নেই কমেন্টে, আমি চাই তোমরা এটা করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।